আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে। তো ওই বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো খুবই মিস করব, আমরা টেকনাফ থেকে চলে যাচ্ছি। টেকনাফ কি আর টেকনাফের পরিবেশগুলা, রাস্তাঘাটগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমাদের আজকে যাইতে যাইতে রাত হয়ে যাবে, আমরা শুধু বিচে যাব কক্সবাজার যায়া। তো এটা হচ্ছে পরের দিন, আমরা সবাই মিলে যে আবার চলে আসলাম। আর কক্সবাজারে মেইনই হচ্ছে যে সমুদ্রে গোসল করাটা। আর আজকে আমরা প্রোগ্রাম করে আসছি, মানে যতক্ষণ থাকতে পারি সর্বোচ্চ মানে চেষ্টা করব, মানে সন্ধ্যাও যদি হয়ে যায়, মানে আমাদের প্ল্যান হচ্ছে এরকম। আর আমরা এরকম ভাবে প্ল্যান করছি আজকে যে যতক্ষণ ভিজতে পারবে তার জন্য আর কি একটা পুরস্কার আছে। পুরস্কারটা হলো আজকে যে আগে উঠবে সে আমাদের খাবারের বিলটা দিবে। তো এর জন্য আমরা বলতেছি আমরা কেউই আজকে আগে উঠবো না। তো এর জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব যে যতক্ষণ ভিজতে পারি, এরকম আর কি মজা করতেছি আমরা সবাই মিলে। তো আজকে দিনটা একটু অন্যরকম ছিল, খুবই মজা করতেছিলাম। আজকে জোয়ার ভাটার এটা অনেক বেশি ছিল, পানির ঢেউটাও বেশি, বরাবরই এরকম থাকে, তারপরেও একটু শান্ত থাকে। আজকে মনে হচ্ছে বেশি মানে ঢেউ সমুদ্রে, খুবই মানে ভয় লাগতেছিল। আর আমার হাজবেন্ড তো খালি আমারে মাঝে টাইনে নিয়ে যায়, আমি খুবই ভয় পাই। কেন প্রথম দিনই আইসেই আমার আর কি টায়ার উল্টা আর কি পড়ে গেছিলাম। আমি খুবই ভয় পাইছিলাম, ভাবছিলাম যে আর মনে হয় উঠতে পারবো না। তো যাই হোক আল্লাহর রহমতে উঠতে পারছি। আর এইখানে আমরা সবাই খুবই এনজয় করতেছি। আর এই যে রন ভাই ঢেউ আসার আগেই মনে হইতেছে পড়ে যাইতেছে, ব্যালেন্স রাখতেই পারে না, টায়ার দিয়ে আর কি করে, তারপরেও এখন অনেকটাই ভয় ভাঙছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।